রাখবেন, ডক্টর এক জিনিস, ডাক্তার এক জিনিস। ডাক্তার হতে গেলে সায়েন্স লেখাপড়া করতে হয়, বিদ্যা অর্জন করতে হয়, ডাক্তারি বিদ্যা অর্জন করতে হয়। এই ডাক্তারি বিদ্যা অর্জন করতে করতে কেউ এমবিবিএস, কেউ এফআরসিএস ইত্যাদি ইত্যাদি তারা লেখাপড়া করে। যারা ডাক্তারি বিদ্যা অর্জন করে লেখাপড়া করে তাদেরকে ডাক্তার বলা হয়। Homeo doctor, Unani doctor, Ayurvedic doctor, allopathic doctor. আর ডক্টর হলো যারা পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন তাদেরকে ডক্টর বলা হয়। যেমন আমাদের জন্য বড় খুশনসিব যে আমাদের বাংলাদেশে ওলামাদের মধ্যে অনেক ওলামা একরাম ডক্টর, যেমন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুল আলিয়া, তিনি কিন্তু ডক্টর। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? তিনি তার পরিচয় কিন্তু একটা, তিনিও কিন্তু একজন ডক্টর, তারও কিন্তু পিএইচডি ডিগ্রি লাভ হয়েছে। আমাদের বগুড়া জেলার কারবালা মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম, যাত্রাবাড়ি মাদ্রাসার মুহতামিম মহিউস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুল আলিয়া আজাল্লাহ খলিফা, আমার পরম শ্রদ্ধেয় একজন অন্যতম দোস্ত আহবাব মুরব্বী হযরতুল আল্লাম শাইখুল হাদিস আল্লামা ফজলুল করিম রাজু সাহেব, কারবালা মাদ্রাসার যিনি মুহতামিম, তিনিও কিন্তু ডক্টর। এরকম আরো অনেক ডক্টর আছে, যেমন বিশ্বনন্দিত বর্তমান মুফাসসির যিনি, যুবকরা যার মাহফিলে পঙ্গপালের মতন ছুটে যায়, ইতিমধ্যেই আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির পরপরই বাংলাদেশে, ভারত উপমহাদেশে যার জনপ্রিয়তা আকাশ চুম্বী অর্জন হয়ে গেছে, ডক্টর মিজানুর রহমান আজহারি, তিনিও কিন্তু একজন ডক্টর। কথা বলেন ঠিক কিনা? এরপরে আমাদের বাংলাদেশে আর একজন ইমান ইমারতের অতন্ত্র প্রহরী বীর সিপাহ সালার, বাংলার জন্য যিনি জিন্দা শাহজালাল ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর, তিনিও কিন্তু ডক্টর। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তো ডক্টর এক জিনিস আর ডাক্তার এক জিনিস। তো টিচার বলতেছেন, স্টুডেন্ট তোমরা সকলেই বলো তো দেখি বড় হলে কি কি হতে চাও। আমার কথাগুলি খুব লক্ষ্য করে শুনবেন, তাড়াহুড়ো করে আমি অগুছানো কথাগুলো চেষ্টা করতেছি গুছিয়ে বলার জন্য। মহতারাম হাজিরিন, তো চতুর্থ ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, আমি বড় হলে ডাক্তার হতে চাই। তৃতীয় জন বলেছেন, আমি বড় হলে ডক্টর হতে চাই। পঞ্চম ছাত্রকে জিজ্ঞেস করা হয়েছে, তুমি বড় হলে কি হতে চাও? সে বলেছে যে আমি বড় হইলে আমি ক্রিকেটার হতে চাই। ষষ্ঠ ছাত্রকে জিজ্ঞেস করা হয়েছে, তুমি বড় হলে কি হতে চাও? সে বলেছে, আমি বড় হলে ইঞ্জিনিয়ার হতে চাই, প্রফেসর হতে চাই, লেকচারার হতে চাই। এরকম বলতে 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 কেউ বলেছেন ফুটবলার হতে চাই, আবার কেউ বলেছেন মিউজিক ম্যান হতে চাই, কেউ বলেছেন গিটার ম্যান হতে চাই। গিটার ম্যান বোঝেন তো? গিটার ম্যান বোঝেন না? ওই যে কিছু ভয় নির্ভুতেরা আছে, দেখবেন যে মান্দারা কামরাঙ্গার মতো হয়ে গেছে, মান্দার মধ্যে আধা কেজি বুঝতে হইতো না, কথা কয় না।
বাবা খাইয়া সাফা ভিত্তে গেছে গা। যেটি আসতে কথা কইব মনে করেন সম্ভবত ভিত্তে ভেজাল আছে, উচিত কথা কইতে ধরে কথা কয়। এই ফহিনীর ভূতেরা দেখবেন ওর বাহাই সুদে লাভে টেহা লাগায়, এই টেহা থুইব কই? এলেগে গিটার কিনে, গিটার কিনা হ্যাঁ রাইতে ছাদের উপরে উঠতে আউলা দৌলা কুত্তার মতন চিল্লায়। এটির নাম আমি রাখছি গিটার ম্যান। আসলে গিটার ম্যান না, এটি হলো সিটার ম্যান। জোরে কথা কইনি কি ম্যান? Sitar man. তো কেউ বলছে তুমি বড় হলে কি হতে চাও? সে জবাবে বলেছে আমি বড় হলে গিটার ম্যান হতে চাই। তুমি বড় হলে কি হতে চাও? তো বলেছে আর একজন বলেছেন, একদম ইন্টারন্যাশনাল ভাষা প্রয়োগ করে বলেছেন, আমি বড় হলে মিউজিক হেভেন ম্যান হতে চাই। মিউজিক হেভেন ম্যান মানে যত ধরনের বাদ্যযন্ত্র আছে, ডুগি, তবলা, খেঞ্জুরি, বেঞ্জুরি, হারমোনিয়াম, কুঙ্গু, শান্তু, ইলেকট্রিক ড্রাম, হকি স্টিক drum, side drum, kick drum, side board, kick board, একতারা, দুতারা, সেতারা, ঢোল, বেহালা যা আছে এগুলো তো আছে, এর চাইতেও অত্যাধুনিক বাদ্যযন্ত্রের আমি মিউজিক হিভেন ম্যান হতে চাই, হেভেন ম্যান হতে চাই। তো স্যার বলতেছে good, thank you, good idea, good boy, বসে যাও। এবার সবার শেষে পিছনে 8-9 বছরের এক ছাত্রকে জিজ্ঞেস করা হয়েছে, এই তোমার ধর্ম তো মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম, তুমি তো জাতে মুসলমান যা, বাবা তুমি বড় হলে কি হতে চাও? এই ছোট্ট ছেলেটা কোরআনের ছোঁয়ায় সুইত হয়ে বরকত পাওয়ার লাভের আশায়, বরকত লাভের আশায় জবাবে আস্তে করে হুঙ্কার দিয়ে গর্জন দিয়ে বলতেছে, স্যার আমি বড় হলে সাহাবী হতে চাই।